একটা অভ্যুত্থান বাংলাদেশে হবে, সেই
নৌকা মার্কা ছাড়া কি ভোট দিতে যাইবানি?
না, নৌকা ছাড়া ভোট দিতে দেব কারে?
অভ্যুত্থান হবে ওই আমেরিকা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ওই অভ্যুত্থান হবে অন্তর্বর্তী সরকারের যারা আজকে দেশ পরিচালনা করছেন, যারা দেশে লুটপাটের ধারা প্রতিষ্ঠিত করতে চান, তাদের বিরুদ্ধে আরেকটা ছাত্র জনতার অভ্যুত্থান এই বাংলাদেশে হবে।
কোন বেটারে দেব ভোট? হুম। আমার যদি ফাঁসিও হয় তবু ফাঁসির হুকুম আছে। হ্যাঁ, তবু আমি ওই হাসিনা ছাড়া কোনো বেটারে ভোট দিতে দেব।
ইউনূস সরকার সেই আমেরিকার তাবেদারি করছেন।
কথা ক্লিয়ার।
তারা আমেরিকাকে, তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমেরিকার কাছে বিকিয়ে দিতে চান।
হ্যাঁ, শেষ কথা শেষ।
বাংলাদেশের জাতীয় সম্পদ বিদেশিদের হাতে তুলে দেয় নাই। অন্তর্বর্তী সরকার, আপনার কাজ নির্বাচন দেয়া, আপনার কাজ বন্দর দেয়া না। আপনি আপনার সীমার বাইরে চলে গিয়েছেন। এরা সবাই দুর্নীতির রক্ষক এবং এরাই দুর্নীতিকে রক্ষা করে চলছে, এরাই দুর্নীতি করবে। চুরি করে, গোপন করে, দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে কোনোদিনও আইনের শাসন প্রতিষ্ঠিত হয় না। মানুষ কি হলো, দেশের কি হলো, স্বাধীনতা সার্বভৌমত্বের কি হলো, সেই বিষয়ে তারা কোনো কথা বলেন না। বাংলাদেশের বন্দরগুলো বিদেশি কোম্পানির হাতে তুলে দিচ্ছেন। সেই মার্কিন সাম্রাজ্যবাদের তলবি বাহক হিসাবেই কিন্তু সরকার এসেছেন। যারা নিজেরা এখন ফ্যাসিস্ট হয়েছেন, তারা বন্দর বিষয়ে কোনো কথা বলেন না। ইতিহাসে এই ধরনের ঘটনা বিরল। অন্তর্বর্তী সরকার দেশে ক্ষমতায় আছেন। আমরা বলেছিলাম এই সরকার 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে এসেছেন ঠিক, কিন্তু এই সরকারের যে শ্রেণী চরিত্র, সেই মার্কিন সাম্রাজ্যবাদের তলবি বাহক হিসাবেই কিন্তু সরকার এসেছেন। এবং এই কারণে আমরা দেখছি আজকে তড়িঘড়ি করে বাংলাদেশের বন্দরগুলো বিদেশি কোম্পানির হাতে তুলে দিচ্ছেন। শেখ হাসিনা আমরা শুনতাম যে বাংলাদেশটাকে সিঙ্গাপুর হবে, কেউ কেউ বলেন বাংলাদেশ নাকি ইউরোপ হবে, ইউরোপ তো হয়ে গেছে। সুইজারল্যান্ডের কোম্পানির সাথে চুক্তি করেছেন, ডেনমার্কের কোম্পানির সাথে চুক্তি করেছেন, আমেরিকার কোম্পানির সাথে চুক্তি করতে যাচ্ছেন, বা বাংলাদেশে ইউরোপ হয়ে গেছে। আর ইউরোপের চেহারা হয়েছে এরকম বাংলাদেশে। যে দেশে গোপনে চুক্তি করা হয়, চুক্তিতে কি আছে সেগুলো জনগণের সামনে উপস্থাপন করা হয় না, সেই দেশে কিভাবে আপনি আইনের শাসন প্রতিষ্ঠা করতে চান? আমরা দেখি অন্তর্বর্তী সরকারের প্রধান উনি প্রায় বলেন দেশে আইনের শাসন, ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে হবে।
চুরি করে, গোপন করে, দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে কোনোদিনও আইনের শাসন প্রতিষ্ঠিত হয় না। আজকে দুর্নীতির কথা বলছেন যে বন্দরে নাকি দুর্নীতি হয়, বিদেশি কোম্পানিকে দিলে নাকি দুর্নীতি হবে না। নাইকোর কথা ভুলে গেছেন? ওই কানাডার কোম্পানি এখানে দুর্নীতি করেছিল, তার বিরুদ্ধে মামলা হয়েছিল। বিদেশি কোম্পানি দিল, ওরা কি ধোয়া তুলসী পাতা? বিদেশি ওরাও চোর। কারণ আজকে কর্পোরেট ব্যবসা সারা দুনিয়াতে আজকে যে নয়া উদারবাদী নীতি গ্রহণ করে দেশগুলো পরিচালিত হচ্ছে, সরকারগুলো পরিচালিত হচ্ছে, তারা চুরি করবেই। আর বাংলাদেশের মানুষকে চোর বানিয়ে ছাড়লেন। এটাই হয়েছে বাংলাদেশের পরিস্থিতি। অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন। কেন এত তাড়াহুড়া করলেন? কেন এত তাড়াহুড়া করলেন তারা? কারণ তারা তাদের যে এজেন্ডা আছে সে এজেন্ডা তারা বাস্তবায়ন করে যাবেনি। মানুষ কি হলো, দেশের কি হলো, স্বাধীনতা সার্বভৌমত্বের কি হলো, সেই বিষয়ে তারা কোনো কথা বলেন না, তারা সেটা তোয়াক্কাই করেন না। আমরা দেখেছি আজকে বন্দর যখন বিদেশি কোম্পানিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, আজকে সেই সময় বামপন্থীরা, গণতান্ত্রিক শক্তি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যখন রাস্তায় নেমে এসেছে, আমরা দেখছি বাংলাদেশের কতগুলো রাজনৈতিক দল যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, যারা সৎ লোকের শাসন কায়েম করতে চান, আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে চান, যারা ওই শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে যারা নিজেরা এখন ফ্যাসিস্ট হয়েছেন, তারা বন্দর বিষয়ে কোনো কথা বলেন না। তার মানে কি দাঁড়ালো? আজকে অন্তর্বর্তী সরকারের যে চরিত্র, আজকে তার যে পদ্ধতিতে দেশ পরিচালনা করছে, এরাও যদি আগামীতে আসে তারা কিভাবে দেশ পরিচালনা করবে? কারণ এরা সবাই লুটেরাদের পাহারাদার, এরা সবাই দুর্নীতির রক্ষক এবং এরাই দুর্নীতিকে রক্ষা করে চলছে, এরাই দুর্নীতি করবে। আজকে দেশের সাধারণ মানুষকে বোকা বানানোর চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে। আমরা বামপন্থীরা পরিষ্কারভাবে বলতে চাই, অন্তর্বর্তী সরকার, আপনার কাজ নির্বাচন দেয়া, আপনার কাজ বন্দর দেয়া না। আপনি আপনার সীমার বাইরে চলে গিয়েছেন। বাংলাদেশের মানুষ অতীতে বহু সংগ্রাম, বহু লড়াই করেছে, বাংলাদেশের জাতীয় সম্পদ বিদেশিদের হাতে তুলে দেয় নাই।
এই বাংলাদেশের মানুষ ওই এসএস এর হাত থেকে চট্টগ্রাম বন্দরকে রক্ষা করেছে, ওই ফুলবাড়ির কয়লা খনিকে রক্ষা করেছে। এদেশের মানুষের আগেও বাংলার গ্যাস বিদেশে পাঠানোর চক্রান্ত তা রুখে দিয়েছে, এটাও আমরা রুখে দেব। কারণ বাঙালি জাত বীরের জাত, তারা কখনো পিছপা হয় না। 24-এর অভ্যুত্থান দেখেছেন, যদি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করার চেষ্টা করেন, মনে রাখবেন আরেকটা অভ্যুত্থান বাংলাদেশে হবে। সেই অভ্যুত্থান হবে ওই আমেরিকা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ওই অভ্যুত্থান হবে অন্তর্বর্তী সরকারের যারা আজকে দেশ পরিচালনা করছেন, যারা দেশে লুটপাটের ধারা প্রতিষ্ঠিত করতে চান, তাদের বিরুদ্ধে আরেকটা ছাত্র জনতার অভ্যুত্থান এই বাংলাদেশে হবে, সেই কথা বলে রাখলাম। আমি আবারও আমাদের যে বন্দরগুলো সেই বিদেশি কোম্পানির হাতে লালদিয়া চর, সেখানে একটা টার্মিনাল নির্মাণ করবে, ৬,৭০০ কোটি টাকা লাগবে। আরে আমরা তো দেখলাম শেখ হাসিনার আমলে দেখেছি শেখ হাসিনার ড্রাইভার ৪০০ কোটি টাকার মালিক হয়েছে। আমরা তো দেখলাম এইবার যে উপদেষ্টার একেপিএস, সে নাকি ৩০০ কোটি টাকার মালিক হয়েছে। শত শত কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, আর বন্দরের বেলায় আপনার টাকা নাই, বিদেশিদের দিতে হবে। তার মানেটা কি? যে আমেরিকা এবং ভারতকে খুশি করার জন্য আমেরিকা তার ভূ রাজনৈতিক স্বার্থেই এই বাংলাদেশের বঙ্গোপসাগরকে সে দখলে নিয়ে নিতে চায়, এবং সেই কারণে ইউনূস সরকার সেই আমেরিকার তাবেদারি করছেন। তারা আমেরিকাকে, তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমেরিকার কাছে বিকিয়ে দিতে চান। আজকে সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে, সেই চক্রান্তের বিরুদ্ধে আমাদের বন্দর আমাদের থাকবে, এই সংগ্রামকে জোরদার করার আহ্বান জানিয়ে আগামী দিনের
সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, এরা হলো গিয়ে বিশ্বের সবচেয়ে বড় বাটপারের শীর্ষ। এরা যখন চোর থাকে তখন কেউ চোরকে ধরে না, যখন চোর চুরি করে চলে যায় তখন বলে হায় আল্লাহ, এ তো এত বড় চোর আমরা তো জানি না। মুখে মধু অন্তরে বিষ। সেদিন আপনারা বুঝতে পারবেন যে ইউনূস আসলে কি জিনিস। আর এই ছাত্র উপদেষ্টারা যাদের উপরে বিশ্বাস করে বাংলাদেশের কোটি মানুষ রাস্তায় সেদিন নামছিল, সেদিন পুলিশ হত্যা করতে তারা দ্বিধাবোধ করে নাই। আজকে সেই ছাত্ররা, আজকে সেই বাংলাদেশে ওই বসবাস করা বিদেশি এজেন্টরা দেশকে যে কোথায় নিয়ে যাচ্ছে এটা আপনারা এখন বুঝতে পারবেন না, তখনই বুঝবেন যখন দেশের একটা ক্ষতি হয়ে যাবে। সেদিন আমাদের রাস্তা নামাটা ছিল ভুল। তাদের উপরে বিশ্বাস করে যেমন ভুল করছেন, তেমন এই বিশ্বাসটাকে এখন পুনরায় অর্জন করার জন্য বাংলাদেশের মানুষের কি করতে আপনারা ভালো করে জানেন। তাই একটা কথা বলবো, এরা যেমন এই 1.5 বছর মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে ছয় নয় দেখিয়ে এই দেশকে এই পর্যায়ে নিয়ে আসছে। আর আগামীতে 5 বছর মেয়াদি তারা দেশকে লুটে খাওয়ার পরিকল্পনা করতেছে। দয়া করে যদি বাংলাদেশি হয়ে থাকে, দেশের হয়ে থাকেন এবং দেশের প্রতি ভালোবাসা থেকে থাকে, আর সে 5 তারিখে যদি একজন যোদ্ধা আপনি হয়ে থাকেন, অনুরোধ করব 5 বছর মেয়াদি যে দেশকে লুট করার পরিকল্পনা এরা করতেছে, ইউনূস যে পরিকল্পনা সাজাচ্ছে এদের দিয়ে, দয়া করে আপনারা এটা রুখে দেন। 5 তারিখের আগে আসলে মানুষের রূপ যে চেঞ্জ হয় এটা তো আমাদের জানা ছিল না। আর সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, চশমা হান্নান কিংবা বোতল মাহফুজ, এদের কাউকে তো আমরা চিনতাম না যদি কিনা ডিবির অফিসে তাদেরকে ধরে নেওয়া দিয়ে যেত। তো তাদের উপরে সহানুভূতি দেখায়, তাদের উপরে বিশ্বাস করে যে ধোকায় পড়ছি আমরা, নাটকে আটক হয়েছি, এটা আমাদের ভুল ছিল। এরা হলো গিয়ে বিশ্বের সবচেয়ে বড় বাটপারের শীর্ষ। এরা সবচেয়ে বড় বাটপারের যদি একটা তালিকা করা হয় যে বিশ্বের সবচেয়ে বড় বাটপার, দুর্নীতিবাজ এবং সবচেয়ে বড় ধোকাবাজ কে, তাহলে সবাই ধরে নেবেন 1 থেকে 3-এর ভিতরে থাকবে ড.ইউনুস। এই ড.ইউনুস যে এত বড় বাটপার, 5 তারিখে আগে আমরা একে অনেক ভালো মনে করতাম। আমরা মনে করতাম যে ডক্টর ইউনূসের মতো যোগ্য এবং ডক্টর ইউনূসের মতো একজন মেধাবী লোক পুরো পৃথিবীতে বোধহয় আর দ্বিতীয় একটা নাই। আর সবচেয়ে বড় ভাগ্যবান আমরা বাংলাদেশে তাকে পেয়েছি। এখন সবচেয়ে বড় লজ্জার ব্যাপার যে এত বড় একটা বাটপার, ধোকাবাজ এবং বিদেশিদের একটা এজেন্ট হিসাবে এই যে এত সুন্দর ভূমিকা রাখতে পারে, এটা আমাদের জানা ছিল না। তাই সবচেয়ে বড় লজ্জা আমাদের এখন যে ইউনূসের মতো একটা জঘন্য ব্যক্তি, সুদখোর ব্যক্তি, মায়ের সাথে জেনাকারী, আল্লাহর সাথে যুদ্ধকারী, যার নামের প্রথমে মোহাম্মদ লাগানো আছে, যেটা আসলে আমাদের বলাটাই আল্লাহ মাফ করুক, এর মতো একটা বিশ্ব বাটপার এবং দেশ বিক্রি, দেশদ্রোহী লোক বাংলাদেশে জন্মগ্রহণ করছে, এটা আমাদের জন্য লজ্জার ব্যাপার। আর তার সবচেয়ে বড় শিষ্য নাহিদ থেকে নিয়ে সার্জিস, হাসনাত, আসিফ মাহমুদ, আপনারা মাহফুজ বা হান্নান, এদের মতো যে এজেন্টগুলো এরা দাঁড়া করতেছে বাংলাদেশে, আপনারা এটা আমার কাছ থেকে শুনে রাখেন। হয়তো আজকে আমার কথাটা শুনে হয়তো অনেকে মনে করবেন যে আমি দালালি করতেছি বা অন্যান্য নেগেটিভ অনেক অনেক কথা কমেন্ট আসতে পারেন, I don't care, কিন্তু আমার এই কথাটা আপনারা সেভ করে রাখবেন। আজ থেকে 5 বছর পর এরা চলে যাক, কেউ পালিয়ে যাক বা কেউ 5 বছর ক্ষমতা থেকে তাদের সেভ এক্সিট করে তারা চলে যাওয়ার পর যখন তাদের এই দুর্নীতির ডিপলি যে ভয়ঙ্কর পরিকল্পনা, এটা যখন আপনাদের কাছে আসবে তখন বলবেন না ওই ছেলেটা ঠিকই বলছিল, তখন আপনারা বলবেন হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। কিন্তু এখন আমার কথাটা কেউ মূল্যায়ন করবেন না, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের বাংলাদেশের মানুষের একটা খাসিলত কি জানেন, যখন চোর থাকে তখন কেউ চোরকে ধরে না, যখন চোর চুরি করে চলে যায় তখন বলে হায় আল্লাহ, এ তো এত বড় চোর আমরা তো জানি না। যেমন আসিফ নজরুল সাহেব বলতো আগে বিশ্ব ভাটপারে, হায় আল্লাহ, আমি যদি কখনো মন্ত্রণালয়ে চাকরি পেতাম, আমি যদি মন্ত্রণালয়ে কখনো সুযোগ পেতাম, তাহলে বাংলাদেশের জন্য মন উজাড় করে কাজ করতাম, এমন মন উজাড় করে কাজ করতাম যে স্বয়ং আল্লাহ তাআলার রহমত আমার মাথার উপর এসে বর্ষিত হইতো। কিন্তু বিশ্ব বাটপার যে এত বড় নোংরা কাজ করছে, আল্লাহর রহমত দূরে থাক, আল্লাহ ভালো জানে, আল্লাহর রহমত দূরে থাক, বাংলাদেশের যে মলমূত্র আছে সেটাও নিক্ষেপ করতেও ঘৃণা লাগবে, কারণ সে তার চেয়ে নিকৃষ্ট। ঠিক তেমনি ইউনূসে যে কথাগুলো বলে, এই বিশ্ব বাটপার এবং বর্তমানে বাংলাদেশেরকে নিয়ে যে রংলীলা খেলতেছে, এর সব কিছু প্রকাশিত যেদিন পাবে সেদিন আপনারা বুঝতে পারবেন যে ইউনূস আসলে কি জিনিস। কেননা মুখে মধু অন্তরে বিষ, এরকম যে কথাগুলো আমরা শুনে আসতেছি সেটার সাথে কম্পেয়ার করে যদি কেউ দেখতে চান তাহলে আপনারা ইউনূসকে দেখতে পারেন, যে বিশ্বের সবচেয়ে বড় নিকৃষ্ট লোক, যার মুখে মধু অন্তরে বিষ। আর সে যে এজেন্টগুলো বাংলাদেশে বাস্তবায়ন করে দিচ্ছে বর্তমানে, এবং প্রবাসী ভাইদেরকেও ছোট্ট একটা মেসেজ দেয়, আপনারা যে প্রবাসী থেকে রেমিটেন্স বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই রেমিটেন্সটা বন্ধ করে দেন। হায়নার ডক্টর ইউনূস এবং তার বর্তমানে আমেরিকার এজেন্ট যারা দালাল আছে, এরা দেশকে ক্ষতি করতে পারবে না। প্লিজ শাটডাউন করে দেন। আমরা কষ্টে আছি, আমরাই কষ্টে থাকি, আপনারা অন্তত পক্ষে দেশকে ক্ষতি করার সাথে এগিয়ে আসবেন না। ধন্যবাদ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে ব্যক্তি, কোরআন পড়ে যে ব্যক্তি, ওই ব্যক্তি আপনাদের ছাত্রদের এত ভালোবাসে, এত দেশকে ভালোবাসে, তার আজকে বাড়ি ঘর পুরা ফালাইছেন, ভাঙ্গা ফালাইছেন। শেখ হাসিনা না এত অলঙ্কার পরে, সে 75 বছর বয়স, সে আবার এত অলঙ্কার পরছে কোনোদিন দেখছেন আপনারা? কোনোদিন কোন চ্যানেলে তার গলায় তার হীরা মুক্তা এগুলা কিনতে দেখছেন? শুধু একটা মুক্তার মালা কিনতো, আর নাইলে সে সাধারণ ভাবে চলতো। গরিব বাচ্চার কোনো এই বাংলাদেশের অধিকারই দেখতেছি না, রোহিঙ্গার অধিকার। ইউনূসে সে ধরে আনছিল কেলেগা, জেলে ঢুকাইছিল কেলেগা, তারে শেখ হাসিনা ধরে আনছিল, তারে 6666 কোটি টাকা পাইব বাংলাদেশের জনগণ। এই টাকাটা গরিব মানুষকে দিতে হইব, গরিবের হক। যত টাকা এই দেশের থেকে নিছিল আর শেখ হাসিনা ধরে আনছিল তারে, এই টাকাটাও গরিবদের দিব। আর ওই যে বস্তিতে আগুন লাগান, এগুলো ছাইরা দেন, বস্তিতে বাঁচতে দেন গরিবদের। গরিব যদি চেঁচে জায়গা তাহলে বড় লোকদের কিন্তু ক্ষতি হবে, আমি বলে দিতেছি। কারণ গরিব বর্তমানে খুব কষ্টে আছে। গরিব কিন্তু হাত পাতে, কিন্তু কার ক্ষতি করে না। রাস্তা কাগজ টোকায়, তাও কাজটা কিন্তু নেয় না, নিতে গেলে মায়ের খায়। শেখ হাসিনা না এত অলঙ্কার পরে, সে 75 বছর বয়স, সে আবার এত অলঙ্কার পরছে কোনোদিন দেখছেন আপনারা? কোনোদিন কোন চ্যানেলে তার গলায় তার হীরা মুক্তা এগুলা কিনতে দেখছেন? শুধু একটা মুক্তার মালা কিনতো, আর নাইলে সে সাধারণ ভাবে চলতো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে ব্যক্তি, কোরআন পড়ে যে ব্যক্তি, ওই ব্যক্তি আপনাদের ছাত্রদের এত ভালোবাসে, এত দেশকে ভালোবাসে, তার আজকে বাড়ি ঘর পুরা ফালাইছেন, ভাঙ্গা ফালাইছেন, আবার তার নামে আরো প্রতিবাদ দিতে চান। যদি পায় থাকেন না স্বর্ণ, ওই স্বর্ণগুলা ওই বস্তি গড়াইয়া পাঁচতলা বিল্ডিং করবেন, নাহলে 10তলা বিল্ডিং করবেন, গরিবদের দিবেন প্রতিটা ঘর, এবং থাকার ঘর এবং স্বর্ণ দিয়া অগ পরিপূর্ণ করে দিবেন, এটাই গরিবের প্রাপ্য। আরেকটা কথা বইলা দিই, এই বাংলাদেশের যত কুল থানা লুট হইছে অস্ত্রগুলা জমা দিয়ে দিবেন, যতগুলা লোক মারা গেছে, গুম হইছে, এগুলা হিসাব আপনারা নিবেন দেশবাসী। আমার এটাই হলো চাওয়া পাওয়া দেশের কাছে। জনগণ করে নাই এগুলা, ছাত্ররা করে নাই, এগুলা করছে দেশে কিছু বাইরের কিছু কিছু ইয়ে আছে, গিরিঙ্গি আছে, টাকা খাওয়াইছে। ড.ইউনুস তো আনছিল দইরা, ডক্টর ইউনূসে তে দইরা আনছিল কে লেগা, জেলে ঢুকাইছিল কে লেগা, তারে শেখ হাসিনা দইরা আনছিল, তারে 6666 কোটি টাকা পাইব বাংলাদেশের জনগণ। এই টাকাটা গরিব মানুষকে দিতে হইব, গরিবেরও হক। যত টাকা এই দেশের থেকে নিছিল আর শেখ হাসিনা ধরে আনছিল তারে, এই টাকাটাও গরিবদের দিব। সে আর সুইস ব্যাংকের টাকা ছুঁতে পারবো না, ওই টাকাটা বাংলাদেশের টাকা, বাংলার হক। যেই কারণে শেখ হাসিনা তারে ধরে আনছিল, ওই টাকাটা তারে যে সিটে বসে যে ভালো কথা, সে সিটে বয়া শুধু দুর্নীতি করবো আর ওই যে সুদ খাবে আর দেশকে অভাবে ফালায় দেশের মানুষকে কিস্তি দিবে, এগুলো চলবে না। আমরা মুসলমান, আমরা হারাম খাইতে চাই না। আমরা সুদ ঘরে, সুদ যারা খায় এবং দেয় তাদের ঘরে এক গ্লাস পানি খাওয়া হারাম, আপনারা জানেন, সব বুঝেন, কেন এগুলো করেন? বাঁচবে যে গরিব, আমি তো আগেই একটা অ্যান্সার দিছি বা দেশবাসীর কাছে, গরিব বাঁচার কোনো এই বাংলাদেশের অধিকারই দেখতেছি না। রোহিঙ্গার অধিকার, চাকমাদের অধিকার, বিদেশি সাহায্য পায়, দেশে জায়গা দিচ্ছে, দেনগা ওই চিটাগাং গেলে দেখতে পারবেন যে কিভাবে চাকমারা থাকতেছে, কিন্তু আমাদের রাস্তায় ঘুমাইতে বাঙালি। এই যে দেখেন বাংলার সন্তান, এই যে গরিব পড়ালেখা ছাড়া রাস্তায় ঘুরতেছে, এই যে একটা গরিব, এরা কি বাংলাদেশে জন্মায় নেই? আমিও তো বাংলাদেশের একটা নাগরিক, আমি তো গরিব, আমি তো কোনোদিন অধিকার খাটাই নাই। আমি চাই সবার শান্তি, এই পৃথিবীর সবাই শান্তি, মানুষের মানুষ মারার কোনো অধিকার কার নাই। আমি চাই হিন্দুই হোক, মুসলমানই হোক, খ্রিস্টানই হোক, মৃত্যু আছে, মৃত্যুকে ভয় পান এবং দেশকে বাঁচান, দেশের মাটিকে ভালোবাসেন। আর ওই যে বস্তিতে আগুন লাগান, এগুলো ছাইড়া দেন, বস্তিতে বাঁচতে দেন গরিবদের। গরিব যদি চেঁচে জায়গা, তাহলে বড় লোকদের কিন্তু ক্ষতি হবে, আমি বইলা দিতেছি। কারণ গরিব বর্তমানে খুব কষ্টে আছে, গরিব কিন্তু হাত পাতে, কিন্তু তার ক্ষতি করে না। রাস্তায় কাগজ টোকায়, তাও কাজটা কিন্তু নেয় না, নিতে গেলে মাইর খায়। গরিবের কষ্ট কি বুঝবেন আপনারা? গরিবের পাশে আসেন, বস্তি জ্বালায় দেন, কেলা বিল্ডিং তুলবেন, বিল্ডিং তুলবেন যে গরিবের বস্তি জ্বালাইলে তো বিল্ডিং তুলবে। গরিবের প্রতিবাদ আছে এই দেশে তো বিচারই নেই। এই দেশে বিচার আছে, বিচার করবো কে?
টাকার বিনিময়ে বিক্রি হইলে বিচার করবো কে? জজ হয়ে যদি শিক্ষিত হয়, কলমে চোর হয়, সত্যের মিথ্যা।